আল্লাহ তাআলা বান্দাদেরকে প্রতিটা মুহূর্তে জানাই দিতে চাই, বান্দারে আমি একজন আল্লাহ, তোর আল্লাহ, আমি আল্লাহ আছি তো, আমি তোর স্রষ্টা, আমি আছি তো, আমি রহমান আছি তো। সুবহানাল্লাহ একটু বলতে থাকি না। রব বলে আমি তোকে বুঝাতে চাচ্ছি বান্দা, তোর ডানে বামে চতুর্দিকের পরিবেশটা একটু খেয়াল করে দেখ, তুই দেখবি আমি আল্লাহ আছি যে শুধু তাই নয়, আমি আল্লাহর নজর তোর দিকে আছে, আমি আল্লাহর নজর তোর দিকে আছে। বান্দারে, তোর খবর, তোর অবস্থা, তোর আপনরা বুঝেও না বুঝার ভান করে থাকতে পারে। এমনও হতে পারে তোর সচ্ছলতায় বন্ধুর অভাব হবে না, বিপদকালে আপনরাও তোকে চিনবে না, আপনরাও তোকে চিনবে না, চোখ উল্টাই ফেলবে। বান্দা তখনও মনে রাখবি, তোর সাথে যখন কেউ থাকবে না, আমি আল্লাহর রহমত তখনও তোর সাথে থাকবে। যেই এবাদতের কষ্ট বেশি, সেই এবাদতের নিয়ামত বেশি। যেই কাজের পরিশ্রম বেশি, সেই কাজের সফলতাও বেশি। আপনারাও হয়তো আমার সাথে একমত হবেন, বান্দা মন থেকে, যে কোনো বান্দা, আমি কোনো মুসলিমের কথা বলছি না, যে কোনো বান্দা যে কোনো কাজ যত কঠিনই হোক, মন থেকে চেয়ে লেগে থেকে কাজগুলা করতে থাকে, একদিন না একদিন সে কাজ, সে বিষয় আল্লাহ তাআলা তার কন্ট্রোলে নিয়ে আসেন।
চেয়ারগুলো পরিষ্কার করে দাও।
সুবহানাল্লাহ জোরে বলি। একটা কাগজের বিমান যেখানে বাতাসে ভাসিয়ে রাখা আপনার আমার পক্ষে সম্ভবপর নয়, 200, 300, 400 যাত্রী নিয়ে এত ওজনের টনের বিমান আকাশে উড়ে যাচ্ছে এক দেশ থেকে অন্য দেশে। যিনি আবিষ্কার করেছেন উনি বৈজ্ঞানিক নামে আপনি আমি যদি বলেও থাকি আবিষ্কারক নামে, ওই ব্যক্তিকে এই আবিষ্কারকের যিনি জ্ঞান দিয়েছেন তিনিই আপনার আমার রব, রব্বুল। একটা আংটি বেসায় রাখা যায় না, কিন্তু পুরো বিমান ভেসে থাকে। যারা বিমানে চলেছেন তাদের অভিজ্ঞতা আছে, বিমানে মাঝে মধ্যে টার্বুলেন্স হয়, একটু জোরে বলি। আবার মাঝে মধ্যে বিমান হঠাৎ করে দেখবেন নিচে নেমে যাচ্ছে, আবার হঠাৎ করে উপরে চলে যাচ্ছে। প্রতিটা সেকেন্ডে প্রখর শক্তিশালী বাতাসের মোকাবেলা করে বিমানকে যেতে হচ্ছে যাত্রীদেরকে নিয়ে। এক দেশ থেকে অন্য দেশে যাচ্ছে, যাত্রীও জানে পৌঁছাবো কিনা নিশ্চয়তা নেই। পাইলটও বলে নিশ্চয়তা নেই। তাই শুরুটা করে আল্লাহর নাম দিয়ে। সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। যখন বিমান টার্বুলেন্সে যায়, মাঝে মধ্যে এমন প্রখর ভাবে টার্বুলেন্স করে ভূমিকম্পকে হার মানায়, তখন ভিতরে যারা যাত্রী থাকে, যাদের জবানে মাসে তিন মাসে আল্লাহর নামটা না আসে, তারাও পর্যন্ত আল্লাহ নামের জিকির করতে শুরু করে। অনেক সময় এমনও দেখা যায়, যারা সচরাচর আল্লাহ নামের স্রষ্টাকে মানতে চায় না, অন্যভাবে মানে, তারাও দেখা যায় আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও করতে থাকে। আমার কথা কিন্তু কষ্ট নিয়েন না, বাস্তবতা তুলে ধরার চেষ্টা করছি। ভিতরে যা আছে তা একদিন না একদিন বের হবে, হবে। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? ওই বিমানটা যখন যায়, যদি বাতাস পিছন থেকে হয়, যাত্রা পথটা একটু কম সময় লাগে। এক শক্তি ইঞ্জিনের, আরেক শক্তি বাতাসের। যদি উল্টা পথের বাতাস হয়, যাত্রাটা বড় কঠিন হয়ে যায়। এই বিমানে এতগুলা যাত্রী নিয়ে একটা সময় 24 সালে বাংলাদেশ থেকে মানুষ আমেরিকা যাবে ভাবতেও পারে নাই। আজকে সেটা একদম ইজি এবং বাস্তব হয়েছে। বিষয়টা ছিল বড় চ্যালেঞ্জিং এবং কঠিন, কিন্তু সে বান্দা যখন আপন জায়গায় চেষ্টা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর কাজ কিন্তু আল্লাহ করেই নেই, কোনো কাউকে আল্লাহ আটকায় রাখে না। মাহফিল কমিটির ভাইয়েরা হয়তো আমার সাথে একমত হবেন, অনেক সময় মাহফিলের ডেট কাছে চলে আসে, কিন্তু তেমন প্রস্তুতি বলেন না, যেমন প্রস্তুতি অনেকে টেনশনে পড়ছে, কি করব কি করব, কালকে মাহফিল, কালকে মাহফিল, এই মাহফিল হয়ে সবকিছু হয়ে মোনাজাত হয়ে তাবারুক দিয়ে সব শেষ, মাহফিল কমিটি ঘরে যায় এখন কালকেও তো টেনশন করতেছিলাম কেমনে হবো, আজকে দেখি সব শেষ হয়ে কেমনে। আল্লাহ কয় আমি আছি তো, তুই টেনশন করস কেন? সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলি না সুবহানাল্লাহ। কত মেয়ে ছেলের বাবা বিয়ের ডেট ঠিক করেছে ছেলে মেয়ের, সব আত্মীয় স্বজনকে দাওয়াত দেওয়া শেষ, কিন্তু সে আয়োজন করার টাকা ব্যবস্থা এখনো হয় নাই। অনেক বিদেশ যাত্রী আমার প্রবাসী ভাইরা একমত হবেন, ভিসা চলে এসেছে, টিকিট করার টাকা নাই, এমনও সময় দেখেছে, কিন্তু কোনো না কোনোভাবে ব্যবস্থা হয়েছে। আমার ভাই টিকিট কেটে বিদেশ চলে গিয়ে 5 বছর 7 বছর পরে এসেছে, ভালো পজিশন পেয়েছে। ওই মেয়ে ছেলের বাবাটা বিবাহ দিয়ে তার ছেলে মেয়েকে এখন নাতিকে কাঁধে নিয়ে হাঁটতেছে।
বিষয়টা হয় কিভাবে? মনে রাখবেন, আল্লাহ তাআলা বান্দাদেরকে প্রতিটা মুহূর্তে জানাই দিতে চায়, বান্দারে, আমি একজন আল্লাহ, তোর আল্লাহ, আমি আল্লাহ আছি তো, আমি তোর স্রষ্টা, আমি আছি তো, আমি রহমান আছি তো। সুবহানাল্লাহ একটু বলতে থাকি না। রব বলে, আমি তোকে বুঝাতে চাচ্ছি বান্দা, তোর ডানে বামে চতুর্দিকের পরিবেশটা একটু খেয়াল করে দেখ, তুই দেখবি আমি আল্লাহ আছি যে শুধু তাই নয়, আমি আল্লাহর নজর তোর দিকে আছে, আমি আল্লাহর নজর তোর দিকে আছে। বান্দারে, তোর খবর, তোর অবস্থা, তোর আপনরা বুঝেও না বুঝার ভান করে থাকতে পারে। এমনও হতে পারে তোর সচ্ছলতায় বন্ধুর অভাব হবে না, বিপদকালে আপনরাও তোকে চিনবে না, আপনরাও তোকে চিনবে না, চোখ উল্টাই ফেলবে। বান্দা, তখনও মনে রাখবি, তোর সাথে যখন কেউ থাকবে না, আমি আল্লাহর রহমত তখনও তোর সাথে থাকবে। রব্বুল আলামিন বান্দাদেরকে প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সেকেন্ডে বুঝাতে চায়। আর যারা বুঝতে চায়, আল্লাহ তাদেরকে ভালো করে বুঝাই দেয়। আর একটু জোরে বলি, মান তালাবানি ওয়াজাদানি। যে বুঝতে চায় আল্লাহ তাকে বুঝায়, যে আল্লাহকে খুঁজতে চায় আল্লাহ তাকে ধরা দিয়ে দেয়। যে আল্লাহকে চায় সে আল্লাহকে পায়। সুবহানাল্লাহ একটু জোরে বলি না। তাহলে পাওয়া আগে নাকি চাওয়া আগে? ওই চাওয়াটা যদি তৈরি হয়, ওই চাওয়ার উপর যদি ধৈর্য, সহ্য, পরিশ্রম, রিয়াজত করতে পারি, রব্বুল আলামিন দয়া করলে ওই চাওয়াটাই একদিন পাওয়া হয়ে যাবে। আপনি আব্দুল্লাহ থেকে ওলি আল্লাহ হয়ে যাবেন। সবকিছু প্রথম দিকে কঠিন হয়, বলেন, সবকিছু প্রথম দিকে আস্তে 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 সহজ হয়। গণিত পরীক্ষার আগে যে ছেলেটা আল্লাহর কাছে হাজারবার দোয়া করেছে, আল্লাহ পাশ করায় দেন, জীবনও আর গণিত নিয়ে পড়বো না, এরকম অনেক গণিতের ছাত্র এখন গণিতের মাস্টার হয়ে বসে আছে। যদি আমি ভুল বলে না থাকি একটু আওয়াজ দেন না, ঠিক কি না?